এই নাস্তিক দাবি করছেন নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার পিতার মৃত্যুর 4 বছর পর জন্মগ্রহণ করেছেন।
মুহাম্মদ বাপের মৃত্যুর 4 বছর পর জন্মগ্রহণ করছে।
এই কথাটি ইতিহাসের সঙ্গে কতটুকু মেলে চলুন দেখে আসি। নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পিতার নাম ছিল আবদুল্লাহ বিন আব্দুল মুত্তালেব ও মাতার নাম ছিল আমেনা বিনতে ওয়াহাব। তারা দুইজনই কুরাইশ বংশের সম্মানিতা লোক ছিল। সব ইসলামী ইতিহাসবিদগণ একমত, নবীজির পিতা যখন মারা যান তখন মা আমেনা গর্ভবতী ছিলেন। 4 বছর আগে নাই, মাত্র কয়েক মাস আগে। এটাই ইতিহাসের প্রমাণিত সত্য। তাহলে 4 বছর পর জন্ম এ কথাটি কোথা থেকে এলো? এটা এসেছে ইসলাম বিরোধী কল্পিত মিথ্যা গল্প থেকে। এই দাবি কোনো ইসলামে বইয়ে নাই, না তাফসিরে ইবনে কাসিরে, না ইবনে হিশামে, না তাবারিতে এসেছে। নবীজির শত্রুরাও কখনো এমন দাবি করেনি। তারা সকলেই আল্লাহ রসুলকে বিশ্বস্ত মানুষ হিসেবে আল আমিন উপাধি দিয়েছিলেন। যদি জন্ম নিয়ে সন্দেহ থাকিত তাহলে ইসলামের শত্রুরা এই কথাটি উল্লেখ করত। এই কথা উল্লেখ আছে এমন কোনো রেকর্ড নেই। নবীজির বংশ ছিল পরিষ্কার, কুরাইশ বংশের সবচেয়ে সম্মানিত শাখায় তার জন্ম। সুতরাং 4 বছর পর জন্ম এটি মিথ্যা ও ইতিহাস বিরোধী। ইতিহাস, সমাজ, চরিত্র ও সব দিক দিয়েই রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বংশ ছিল সম্মানিত ও পবিত্র।